হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সন্ধ্যা থেকে শুরু করছি। তো আজকে কিন্তু ভাইফোঁটার দিন, দুপুরে তো ভিডিওটা শুরু মানে শেষ করেছি, আর এখন সন্ধ্যাবেলা আবার একটা ভিডিও শুরু করছি। কেননা মা ফোন করে বলছে ঠাকুর দেখতে যাবে। আগের দিনকে সব ঠাকুর দেখা হয়নি, পা হাত পা যন্ত্রণা করছিল, অসুবিধা হচ্ছিলো বলে তো কয়েকটা মানে যেগুলো লাইন দেওয়া ছিল সেগুলো দেখিনি, জাস্ট হালকা হালকা দেখে চলে এসেছে আর কি। তো ওই জন্য আমি ভাবছিলাম যাবো না, তো মা বলছে যে চল আজকে তো না গেলে তো এই না গেলে এবার ঠাকুর তো আর থাকবে না। আর আমার ওই বলছিলাম যে একটু জ্বর জ্বর মাথা টাথা যন্ত্রণা করছিলো, আমি এসে ওষুধ খেয়েছিলাম অবশ্য। তো ভাবলাম মারা যেই যখন যাচ্ছে আমিও বাড়ির পাশে, তো বসে থেকে কী করবো, তাহলে একটু ঘুরে আসবো দেখি, পাশেই তো আমার সব কিছু, শুধু একটু হাঁটতে হবে এছাড়া কিছু না। যেহেতু বললাম না সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের এখান থেকে এই প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এই দেখো, এটা তোমাদেরকে দেখিয়েছি। তো দেখি নিচের দিকে যাই, মানু কি করছে একটু দেখো সব। আসলো এক্ষুনি, বাবা এক্ষুনি আসলো দুজনে। কি হলো, ওঠ।
বাজি
হ্যাঁ
বাজি ফাটাবো, বাজিটা বের করতাম।
তো এদিকে বললাম তো নটার দিকে যাবো। আর কে আসবে? আর কেউ আসবে না? গাড়িতে আসবে তাই তো? গাড়ি রাখবে কোথায়? দাও গ্যারেজে রাখবে। তো এই যে আমাদের টিম, আর ঠাকুর দেখতে যাবো, কিন্তু তার আগে কিছু খেয়ে যাবো। লাইন দিলে না খিদে পাবে। এখন বসে বসে এই যে লুচি করা হলো আর একটু সুজি করা হলো। তোমার যেহেতু আজকে নিরামিষ, আর বেকার বেকার ভাত আর নিরামিষ তো ভালো লাগবে না খেতে, তো লুচি সুজি খেয়ে আমরা ঠাকুর দেখতে যাবো। বাজারে সেই কাঁচা ওটা কি বেশ বলে রোল খেতে হবে, আগের দিন রোল নিলাম তা কাঁচা কাঁচা মতো, তার থেকে বাড়ির থেকে বসে পেট পুজো করে তাই যাই, এই আর কি। দাও দাও সবার। তো এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর এখন বাজে পৌনে দশটা। তো বললাম দেরি করে যাব, তো দেরি করে যাচ্ছে, কারণ এই যে নটা পঞ্চাশ, দেখো দেখতে পাচ্ছ কিনা। তো চলো একটা শাড়ি পরে নিলাম, এটা একদম নতুন শাড়ি পরেছি, পিঙ্ক কালারের। আরে যেমন সাজি তেমনই। কানেরটা কিন্তু ঝুমকো ছিল তলায়, হ্যাঁ, তো সেই ঝুমকোটা খুলে দিয়ে জাস্ট এমনি পরলাম, আর লম্বা কানের ভালো লাগছে না। তো চলো এদিকে মা, এই যে মা একটা শাড়ি পরিয়েছি মার। চলো ওদের দেখো তো এইদিকে দেখো এখন ঘুনসি বাঁধা হচ্ছে তোমার আর কি, ওই ও বেল্ট আমাদের মাদের বাড়ি রেখে এসছি,
বেরিয়ে তো ঠিকই, কিন্তু এটা হচ্ছে ঘুমসি পাওয়ার স্টাইল।
আর বেল্ট না থাকলে প্যান্ট খুলে যাচ্ছে, তখন এই ঘুনসিটাই বেল্ট করা হচ্ছে, তাই তো? লজ্জা সরোবর কোথায় গেল? আমাদের যে ঠাকুরগুলো দেখা গেছে সেগুলো বাদে যেগুলো দেখিনি সেগুলো আগে লাইন দেবো, সেগুলো আগে দেখে নেবো, তারপরে বাদ বাকি আবার ঘুরবো দেখি। আজকে ভাই ফোঁটা, আজকে যা ভিড়। ও মা, মা এই প্যান্ডেলটা এখান থেকে দেখো লাইন, যেটা এদিনকে দেখলাম আমরা রাত্রে। এই প্যান্ডেলটা আমরা আগের দিনকে রাতে দেখেছি, আজকে যেহেতু ভাই ফোঁটা ভিড় তো হবেই। তো এখন কত বড় লাইন ওইদিকে, আমরা যেটা দেখিনি সেটা আগে যাই।
সাহায্য করেছেন, আমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দু একটা জায়গায় হয়তো আমরা কষ্ট পেয়েছি।
তো এইদিকে আগের দিনকে লাইনের জন্য এই প্যান্ডেলটা দেখিনি, আর আজকে এই লাইনটা আরো দ্বিগুণ হয়েছে। মানে প্যান্ডেলটা দেখবো মনে করলাম, এখানে নাকি জীবন্ত আর কি সবকিছু। তো দেখা যাক, অনেকটা লাইন, মানে রেলগাড়ির ওখান থেকে আমাদের হাসনাবাদের বিডিও অফিস পর্যন্ত লাইন চলে এসেছে। কি সাংঘাতিক। তো এদিকে চল্লিশ মিনিট মতো হয়ে গেছে, এখনো মানে তিন ভাগের এক ভাগও যায়নি। গরমও লাগছে ভীষণ। এটা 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 গরম লাগছে বলো, গায়েতে খুলে ফেলেছে। এদিকে ভাইয়ের একটু আইসক্রিম আনতে পাঠালাম, কারণ দাঁড়িয়ে থেকে থেকে গলা শুকিয়ে যাচ্ছে সব। আনুক না দেখি কি আনে, টাকা খুচরো হবে না বলছে না চিকেন। কোনগুলো এগুলো? সাদা। আইসক্রিম দিদি দিতে আসলো। ও তুই এটার কথা বলছিস?
না না
তাহলে ওগুলো দে।
না, নেই, নেই।
দেখো মামার গলা ঝুলছে, বেশ হয়েছে নামিয়ে দিয়েছে। তো চলে এসেছি প্রায় এই যে প্যান্ডেল এই।
হ্যাঁ, আর কিছুক্ষণ অপেক্ষার মধ্যে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকবো।
হ্যাঁ অবসান নাকি
না না, আর কিছুক্ষণের মধ্যে
কিছুক্ষণটা দেখিস আর আধ ঘন্টা না হয়।
হতে পারে।
দেখ মানে না সেই দূর থেকে যাচ্ছি যাচ্ছি কাছে সে দেখা পৌঁছায় না এরকম ব্যাপার, বুঝলি তো, সেই রকম।
দেখবো তো সেটাও নাকি ভূতের। আগের দিন তো আমি ভয়টা ওই খামচিয়ে নিয়েছি মাসিরে, আবার আজকে কি করবো জানি না, ওই জন্য মা সামনে রেখেছি আর পিছনে ভাই আছে। যাই
আমি থাকবো না, আমি পিছনে চলে যাবো।
ওরম বলিস রে, তখন দেখা যাচ্ছে আমার হাতে ফোনই পড়ে যাবে আর আমি আমার মতো ব্যাস হয়ে গেছে গল্প শেষ। লাইন আর এগোচ্ছে না যেন মনে হচ্ছে, কাছে এসেও আর যাচ্ছে না। একটা লাইন দিতে গেলে দু ঘন্টা লাগে, আর ঠাকুর দেখবো কি করে বলো তো দেখি। এই লাইনটা আগের দিনকে এই যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত ছিল, আর কতটা এসেছে সেই বিডিও অফিস থেকে, বাপরে। তো আমরা চলে এসেছি একদম গেটের মুখের এখানে। বাবা পাক্কা দেড় ঘন্টা একদম লাইন দিয়ে, আবার আটকে দিল। এক গেট দিয়ে ঢোকাচ্ছে আবার এক গেট দিয়ে বের করছে। দেরি হবে না কেন? হ্যাঁ কাপড় ধরছি চল। কিসের যে আওয়াজ হচ্ছে দেখি জানি। মারে মা, ও মা, বাবা কোলে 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 এদিকে মানুকে কোলে করে নিয়েছে। দেখেছি দেখেছি। হ্যাঁ বাবা এত ভিড়। হ্যাঁ না না তুই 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 দাঁড়া, ও ভিতরে এখনো জায়গা আছে তো। তো আমাদের তো ভিতরে দেখা হয়ে গেল অন্ধকারে অন্ধকারে। মনে করলাম ভালো হবে, আমার তো একদম ভালো লাগেনি। তার থেকে আগের দিনের ওইটা ভালো লেগেছে বেশি। কি তা দাদু আসুক যাবো।
আমার একটা ফানুস দাও মা,
কিসের ফানুস ও?
ফানুস।
সেগুলো হলো ইয়ে ঘুড়ি, দেখ ভালো করে দেখ, ওটা জানি নে।
আরে গুড়ি বলে না।
তো যাই হোক, আমার একদম ভালো লাগেনি। বেকার বেকার দেড় ঘন্টা এক মানে প্রায় লাইট দিয়েছি, লাইন দিয়েছি আর কি, লাইট দিয়েছি বলছি।
আমরা সেই স্টেশনে যেদিনকে ওই আসলাম ওই দিন ওই ভূতেরটা দেখলাম, মানু ওটা আবার দেখতে যাবে। তো দেখি এখনো হচ্ছে কিনা। বাবাও দেখিনি, বাবাও দেখতে পারবে একটু। আর এক্ষুনি একটা ট্রেন ঢুকলো, আবার একটা ছাড়বে মনে হয়। তো এদিকে আমরা তো বেরিয়েছি প্রায় দশটার সময়, আর এখন বারোটা তিন বাজে, মানে ওখানে দেড় ঘন্টা লেগেছে, আর এখানে দেখতে, এখানে দুটো দেখলাম দেখে, আর এখন আবার যাচ্ছি, দেখি কতটা লাইন।
আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বৎসরের ন্যায় এবছরও আমাদের নবশান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি।
ওই বললাম বাবা দেখিনি, আমরা তো দেখেছি না, তো চলো দেখি।
আমাদের এবারে সাতচল্লিশতম বর্ষ।
তো চলে আসলাম, লোক তো মনে হচ্ছে সেরকম নেই। চলো মা, নেই সেরকম লোক। আগের দিনকে আমি যা ভয় পেয়েছি, আমি আমার হাত ধরিস না, আমি নিজেই ভয় পাচ্ছি। চলো চলো চলো,
আমি মাছ ছাড়া কারোর হাত ধরবো না। এ মজা আ গয়া।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের নবশান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি।
এই পর্যন্ত তাহলে স্টেশনের নিচে আমরা।
আপনারা এক একইভাবে সারিবদ্ধভাবে এগিয়ে আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন।
আমরা ওদিকটা ঢুকিলাম সেদিন। হ্যাঁ
ঠিক আছে।
আগের দিন যা ভয় পেয়ে গেছি, আজকে আমি আবার ঢুকতেছি, কি সাহস আমার, সাংঘাতিক ব্যাপার। এদের গলা ব্যথা যাচ্ছে চিলিয়ে চিলিয়ে, কখন আমার কোন দিকটা বেরিয়ে আসুন দিক নেই, কষ্ট হয়ে গেল, ওরা হচ্ছে না বুঝলো মা। আগের দিন সব বাচ্চা বাচ্চা ছিল বলো মা, আর পারে। হ্যাঁ বাবা কি বিচ্ছিরি গরম লাগছে। ওইদিকে দেখো, চলো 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 চলো। কোন বাচ্চা কাচ্চা ছিল, আজকে সব বড় মানুষ, আজকে আর ভালো লাগেনি। হ্যাঁ হ্যাঁ, আসলে আজকে ভাইফোঁটা না আগের দিন এগারোটার সময় বন্ধ করেছে, আর এখন বোধহয় বারোটা বাজে, আর বাচ্চারা কি পারে এই আর কি।
আপনারা এক একই ভাবে সারিবদ্ধ।
রাস্তা প্রায় ফাঁকা হয়ে গেছে তোমার আর কি, সাড়ে বারোটা বেজে গেছে তো। কিন্তু বাবা একটা প্যান্ডেলে নিয়ে যাবো, বাবা যেহেতু ওটা দেখেনি, ওটা আমারও খুব ভালো লেগেছে। আমি এতগুলো যাই প্যান্ডেল দেখি না কেন, সব থেকে বেস্ট ওই প্যান্ডেলটার, ওইটাই কাল আগের দিনকে আর কি সবার লাস্ট দেখেছি তো, ঠিকভাবে মনের মতো দেখতে পারিনি। তো ওটা প্রচুর ভিড় ছিল বলে তাই চারিদিকে সব ঘুরে নিয়েছি, এবার লাস্ট দেখবো। এটা একদম বাড়ির পাশে, মানে দেখাও শেষ, বাড়িও চলে গেলাম, এরকম ব্যাপার। তো চলো। হ্যাঁ লোকেশন আরে তোমার ফাঁকা ফোন করবা যে এই বাঁশের এই কাজগুলো এত সুন্দর লেগেছে না, মানে হাত দিও না, মানে হাত দিও না, কারেন্ট টারেন্ট লাগবে, হাত দিও না। এইখানে এই যে কি সুন্দর গাছ মতো, মনে হচ্ছে লাইট জ্বলছে, বেশ হেভি লেগেছে আমার এই প্যান্ডেলটা, সব থেকে বেস্ট লেগেছে। মানে অনেকটা ধৈর্য নিয়ে না এটা মানে তৈরি করেছে আর কি।
আমি গ্যাস ভরা বেলুন, গ্যাস ভরা বেলুন।
যাচ্ছি, আর ভাইয়ের খিদে পেয়েছে, ও কি পায় রোল টোল যদি পাই, আমি বললাম তুই নিয়ে আয়, দোকানে গিয়ে দাঁড়া, অনেক সময় লাগবে, আমার তখন বাড়ি যেতে লাগে, তোরা ততক্ষণ আয় আর কি। আসতে যাও, আমরা বাড়ি চলে এসেছি। বাবা আগে গিয়ে বসবো, তারপরে অন্য কাজ। যাওয়ার সময় লাইটটা জ্বেলে গেছিলাম ওপরে। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
এটা কাজ।
যাই হোক, তুমি চলো। দাও সাইকেল, আমার কাছ সাইকেল। ইয়ে মা তো থাকবে না, বাড়ি যাবে। ভাইরা কই? ভাইরা ওই যাচ্ছে। সাইকেল নিয়েছিস না? বলছি দূর থাকবো না, বাড়ি গিয়ে তো শান্তিতে ঘুমোতে পারবো, এখানে ঘুমালে আবার সকালে উঠে দৌড়াতে হবে, সব কাজ আছে। তাই না যাও, আবার নিচে যাবো না, কষ্ট হচ্ছে আমার, সিঁড়ি ভেঙে যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। ও নিচে গেল।